বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহী করে তুলতে বাচ্চাদের খাবার কীভাবে পরিবেশন করছেন সেটা বেশি গুরুত্বপূর্ণ।
আর সেটার জন্য মায়েদের অনেক কৌশলী হতে হয়।
আর কৌশলী মায়েদের চিন্তাভাবনা ফুটিয়ে তোলার জন্য আমাদের পাশে আছে কিডস ফ্রেম ফেসবুক পেজ। তো চলো দেখে নিই ওয়াফিকে বোকা বানানোর জন্য কিডস ফ্রেম ফেসবুক থেকে আমরা আর কি কি নিলাম। এটা হচ্ছে সিলিকনের একটা ফুড গ্রামি মোল্ড। একটা মোল্ডেই প্রায় 8 ধরনের শেপ আছে। এটা দিয়ে ঘরে বসেই বাচ্চাদের জন্য খুব কিউট কিউট শেপের ফুড গামি বানিয়ে নেওয়া যাবে।
আর ওয়াফি
কিন্তু এটাকে পপ গেম ভেবে অনেক এনজয় করে। এই যে ইয়েলো, এটা বেয়ার শেপ, এটা হচ্ছে একটা স্যান্ডউইচ কাটার। এটা দিয়ে যে শুধু স্যান্ডউইচ কাটা যাবে এমন না, আপনি চাইলে ভাতেরও শেপ দিতে পারেন। এটা এই শেপে স্যান্ডউইচ বানিয়ে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
দিয়ে
এবার যেটা আনপ্যাক হচ্ছে এটা হচ্ছে একটা ভেজিটেবল কাটার। এটা এক প্যাকেটে 3টা শেপ থাকে, একটা হচ্ছে বেয়ার, ফ্লাওয়ার আর হচ্ছে এই কাটারগুলো দিয়ে বাচ্চাদের যে কোনো খাবার আপনি কাটিং করে নিতে পারবেন।
স্টার এসব।
প্রোডাক্টগুলি একদম অরিজিনাল, চায়না থেকে ইম্পোর্ট করা, কোয়ালিটি খুবই ভালো। এসব পেয়ে যাবেন কিডস ফ্রেম ফেসবুক পেজে। আর ওয়াফি এগুলো দেখে খুবই খুশি হয়েছে, ও কিন্তু শেষে thank you দিয়েছে।
বলো thank you.